কোরবানি আসলে আমরা দেখি পশুর উপরে যে অত্যাচার হয়, ট্রাকের মধ্যে পশুগুলোকে আমি নিজে দেখেছি চোখের ভিতরে কাঁচামরিচ ঢুকিয়ে দেওয়া হয়েছে যেন না ঘুমায়। গোটা কোথায় কুষ্টিয়া থেকে গরু আনে, সারা পথে পশুগুলো দাঁড়িয়ে থাকে। এরপরে শীতের সময় আপনি দেখবেন বিভিন্ন পশুর খামারিরা কুয়াশার ভিতরে জোরে ট্রাক চালাচ্ছে, উপরে একটা কাপড় চুপড় কিচ্ছু দেয় না। এই ছোট ছোট বাচ্চাগুলো সারা রাত শীতে কি কষ্ট পায়, ঠিক না? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা বিড়াল দেখেছেন, ঠাস করে লাথি মেরে দিলেন, দয়া নেই। একটা কুকুর দেখেছেন, লাঠি একটা নিয়ে মারে মেরে দিলেন বাড়ি, দয়া নাই। দয়া এটা অনেক বড় নিয়ামত। যারা আল্লাহ থেকে অনেক দূরে চলে যায়, গুনাহ করতে করতে দিল পাথর হয়ে যায়, এরা একসময় দয়া মায়া হারিয়ে ফেলে। দেখতেছেন না, পৃথিবীর এমন একটা সময় ছিল যখন একটা মানুষকে একটা একটা দিয়ে আঘাত করা তো দূরের কথা, কেউ হাতে নিলে দুনিয়ার মানুষ তাকে দেখতে আসতো। আর এখন প্রতিদিন মানুষ মেরে ফেলা হচ্ছে, প্রতিদিন মানুষ মানুষ করা হয়, দশ টাকার জন্য, পাঁচ টাকার জন্য, এক হাজার টাকার জন্য, দশ হাজার টাকার জন্য, সামান্য ক্ষমতার জন্য কত মানুষ থুপ থুপ করে মেরে ফেলা হয়। দয়া চলে গেছে, ঠিক কিনা বলেন? যার অন্তরে দয়া আছে সে শত্রুকেও দিয়ে আঘাত করার আগে একশো বার ভাববে। সে একটা পশুকে করার আগে তার কলিজা ধপধপ করে কেঁপে উঠবে। এই জন্য অলি আল্লাহদের অন্যতম বৈশিষ্ট্য হলো দয়া। চলে বলেন, দয়ালু, দয়ালু হবেন, বাবা মার প্রতি দয়ালু হবেন, সন্তান সন্তানের প্রতি দয়ালু হবেন, নিজের ড্রাইভারের প্রতি দয়ালু হবেন, ঘরের কাজের লোকের প্রতি দয়ালু হবেন, গরিবদের প্রতি দয়ালু হবেন। হ্যাঁ, শাসন করবেন, তবে কঠোর হবেন, লিমিটের বাইরে নয়, দয়া মায়া থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আল্লাহর দুইটা গুণ গাফফার, সাত্তার, নবীজির দুইটা গুণ রউফ, রহিম। এবার সিদ্দিক আকবরের দুইটা গুণ থাকতে হবে, একটা হলো সাদেক, একটা হলো মুসাদ্দেক। সাদেক মানে সত্যবাদী, আপনাকে সদা সত্য কথা বলতে হবে। দুনিয়া আপনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেখ, এরপরেও মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, সত্য। মুসাদ্দেক, কেউ সত্য কথা বলতেছে কিন্তু আপনি সেই দল করেন না বলে, তার সাথে আপনার সম্পর্ক নাই বলে আপনি তার কথাটাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবেন না, তাকে সত্যায়ন করতে হবে। আমার নবী যা বলেছেন, আমার নবী মেরাজ থেকে এসেছেন, আমার নবী মেরাজে গিয়েছেন, আমার নবী যখন যা বলেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মেনে নিয়েছেন এবং বলেছেন হ্যাঁ, নবী যা বলছে তা সত্য। কোরআন বলছে ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। জোরে বলেন না সুবহানাল্লাহ।